এই মুসলিম এতিমখানা গোপালগঞ্জের ঐতিহ্য। এ যুবক, আমি তো মাঝে মাঝে একটা ঘটনা বলে থাকি, আমার মাদ্রাসার দুইজন এতিমের ঘটনা আমি প্রায় মাঝে মাঝেই প্রায় জায়গায় আমি বলে থাকি। আমি বহুদিন আগে এক মাহফিল করে রাত্র আড়াইটা তিনটা বাজে আমার মাদ্রাসায় ঢুকলাম। মাদ্রাসায় ঢোকার সাথে সাথে হঠাৎ আমার একটা স্বভাব, মাদ্রাসার বারান্দা দিয়ে একটু পায়চারি করি, হাঁটাহাঁটি করি, তারপরে গিয়ে ঘুমাই। দেখি কোনো সমস্যা আছে কিনা, ছাত্রদের কোনো অসুবিধা আছে কিনা। হাঁটতেছে, হঠাৎ দেখি রাত্র তখন তিনটা প্রায়, গুনগুন গুনগুন করে গভীর রাত্রে এক কান্নার আওয়াজ আমার কানে ভেসে আসতেছে। আমার হৃদয়টা যেন একেবারে ছিঁড়ে যাচ্ছে। মনে মনে ভাবলাম, আল্লাহ, পশু পাখি ঘুমায়, আয় আল্লাহ, ঘরের দরজা বন্ধ, পশু পাখির দরজা বন্ধ, ওগো রব্বুল আলামিন, পিন পতন স্তব্ধতা বিরাজ করে, কোনো আওয়াজ নাই। এই মুহূর্তে কে গুনগুন করে কান্নার আওয়াজ? রাতের কান্না, দরজা বন্ধ, বোঝা যায় না কোন রুমে কাঁদে। আমি কান পাততে চেষ্টা করলাম, এই রুম থেকে ওই রুম, এদিক থেকে সেদিক, যত সামনের দিকে মসজিদের দিকে আগাই তত দেখি কান্নার আওয়াজ আমার কাছে বেশি আসে। হাঁটি হাঁটি পা পা করে মসজিদের বারান্দায় গেলাম, কেসিগেট লাগানো, ভিতরে ডিম, ভিতরে ডিম লাইট। হঠাৎ আওয়াজ, সেখানে গিয়ে আমার মোবাইলের লাইট জ্বালায় আমি নজর করে দেখি আমার মসজিদের বারান্দায় আমার মাদ্রাসার হেফজোখানার দুইটা বাচ্চা মোনাজাত দিয়া গুনগুন গুনগুন করে তিনটা বাজে কান্না করতেছে। দিলের মধ্যে আঘাত লাগলো, আল্লাহ, কত মানুষ ঘুমায়, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা, নিষ্পাপ মাসুম বাচ্চা, গুনাহ করতে জানে না, সারাদিন কোরআন পড়ে, যাদের হাত কোরআন স্পর্শ করে, যাদের জবান ঠোঁটের সাথে কোরআনের তেলাওয়াত, যাদের সিনার মধ্যে খোদার কোরআনের তেলাওয়াত, যাদের মাথায় নবীর সুন্নতি টুপি, যাদের দেহের ভিতরে নবীর সুন্নতি পাঞ্জাবি, আল্লাহ, এই বাচ্চাগুলো কেন কাঁদে? নিশ্চয় ওদের দিলের মধ্যে কোনো ব্যথা। আমার মন চাইলে ভিতরে ঢুকি, ওদেরকে একটু বুকে জড়ায় ধরে জিজ্ঞেস করি, আব্বা কাঁদো কেন? কিন্তু ভাবলাম আমি ভিতরে ঢুকলে লজ্জা পাবে, ওরা আর কাঁদবে না, ওরা এখান থেকে উঠে যাবে। আমি কিছু না বলে একটু খেয়াল করলাম, বাচ্চা দুটাকে মার্ক করলাম কে কাঁদে। ফজরের নামাজের পর আমার মসজিদে সূরা ইয়াসিনের আমল হয়। ওই সময় আমি কাতার দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি আর ওই বাচ্চা দুইটা তালাশ করতেছি, দেখি বাচ্চা দুটা কোথায়। হঠাৎ দেখি এক কর্নারে পিছনের কাতারে বসে বসে বাচ্চা দুইটা কোরআন পড়তেছে। আমি একটার মাথায় হাত দিলাম, বড়টার মাথায় হাত দিয়া বললাম, বাজান, দোয়া শেষ হইলে ইমাম সাহেব মোনাজাত দিলে তোমরা এই দুইজন আমার রুমে একটু আসবা, তোমাদের সাথে আমার একটু কথা আছে। ওরা দুইজন নামাজ শেষ করে, দোয়া শেষ করে, সূরা ইয়াসিন খতম শেষ করে হাঁটি হাঁটি পা পা করে আমার রুমে গেছে। আমি খাটে বসা, দরজা খোলা, ওদের জন্য অপেক্ষায় বসা। আমার একটু আবার ফজরের পর ঘুমাইতে হয়, যেহেতু রাতের বেলায় মাহফিল করি। ওরা দুইজন ভিতরে ঢুক, ভিতরে ঢুকে আমার পায়ের কাছে মাথাটা নিচু করে বসে আছে। আমি তখন দুইজনে ডাক দিয়া বললাম, বাবা, সত্য করে বলবা, গভীর রাত্রে তোমাদের দুইজনকে কাঁদতে দেখেছি, বলো তোমরা কেন কেঁদেছ? এই কথা জিজ্ঞেস করতেই দেখি বড় ছেলেটার চোখ দিয়া দর দর করে পানির ফোঁটা গড়ায় পড়তেছে। ওই ছেলেটা ডাক দিয়ে আমার ডাক দিয়া কয়, ওস্তাদ আপনি মনে হয় চিনেন না, আমরা দুইজন আপন ভাই, আমাদের বাবা নাই, বহুদিন আগে আমার বাবা ইন্তেকাল করে। হুজুর আমরা দুই ভাই হেফজখানায় পড়ি, আমি হাফেজ হয়ে গেছি, আর আমার এই ভাই নাজেরা শেষ করে মাত্র কোরআনের সবক নিয়ে এসেছে। আমি বললাম বাবা ঠিক আছে, তাহলে কাঁদছো কেন? কয়, হুজুর কাঁদছি একটা বড় দুঃখে, একটা কষ্ট। আমি বললাম কি কষ্ট? কয়, এটা আমার আপন ছোট ভাই, আজকে কয়েকদিন যাবত চিকুনগুনিয়া জ্বর, ওর শরীরে ব্যথা, খাবার খাইতে পারে না, রুচি নষ্ট হয়ে গেছে, আর বোর্ডিং এ মোটা মোটা চাউলের ভাত আর এই লাউ ঘন্টা এগুলো খাইতে পারে না, সুস্থ মানুষ এই তো খাইতে পারে না, একটা জ্বরের বাচ্চা কি করে এই খাবার খাবে? কয় হুজুর আজকে দুই দিন হয়ে যায় আমার ভাইটা কোনো খাবারের লোকমায় হাত লাগায় না, তারপরেও মাদ্রাসা ছাড়ে না। আমি বললাম বলো কি, তাহলে তোমার ভাইটা কি খাওয়াইস? কয় হুজুর গতকালকে দুপুরে এক লোকমা খাবার খায় নাই, খাবার না খায় আমার ডাক দিয়া কয় ভাইয়া, ছোট ছেলে বড় ছেলেকে ডাক দিয়া বলে ভাই রে ক্ষুধায় আর হাঁটতে পারি না, পড়তে পারি না, পাঁচটা টাকা দাও, একটা বনরুটি কিনে পানি দিয়ে ভিজায় দেখি খাইতে পারি কিনা। হুজুর কসম আল্লাহ, আমার পকেটে পাঁচটা টাকাও ছিল না, আমার ভাইটাকে আমি পাঁচটা টাকাও দিতে পারিনি একটা রুটি কেনার কেনার জন্য। আমি ওরা ডাক দিয়া বললাম ভাই রে তুই অপেক্ষা কর, আসরের পরে বাসায় যাব, আমার আম্মু যেই মহল্লায় থাকে আম্মুর কাছ থেকে টাকাই না, তারপরে তোর রুটি কিনে দেব। হুজুর আমি বাসায় গেছি টাকা আনার জন্য, যায় দেখি আমার মা আমার ছোট্ট বোন নিয়ে যেই বাসায় থাকে, আমার মা মানুষের বাড়িতে থালা বাসন মাজে, কাজের বুয়া, আমার মা অসুস্থ, আমার মায়ের গায়ে জ্বর। চাইলাম টাকা, মা কয় বাবা বাড়িওয়ালা ভাড়া চায়, বের করে দিবে, টাকা না দিলে টাকা নাই, দেওয়ার মতো কোনো টাকা নাই, আমার আম্মাও টাকা দিতে পারে নাই। হুজুর আমি যখন খালি হাতে মাদ্রাসায় আসলাম, আমার ভাইটা আর উঠতে পারে নাই, ওই যে শোয়া সারা রাত কেঁদেছে। হুজুর আজকে যদি আমার বাবা বাইচা থাকতো, আমার বাবা মাটি খাইতে হলেও কামলা দিয়া হইলেও মানুষের দুয়ারে হাত পাইতে হলেও আমাদের পাশে এসে দাঁড়াইতো, আমাদের দুই ভাইকে দেখার মতো কোনো মানুষ নাই। গভীর রাত আমার ভাই কাঁদতে কাঁদতে বালিশটা ভেজায়া ফেলেছে। হঠাৎ তিনটা বাজে আড়াইটা বাজে ডাক দিয়া বললাম ভাই একটু পরে হেফজখানা সবাই উঠবে, তুই একটু উঠ, আমাদের দেখার কেউ নাই, চল যিনি এতিম বানাইছে তার কাছেই যাই। তাই রাত্র তিনটায় মসজিদে গিয়ে একটু তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কেঁদেছি। এ আমার বাবা, চোখের পানি রাখতে পারলাম না, মাহফিল করে আসছি, পকেটে টাকা বের করে দিলাম, নে বাবা নিয়ে যা। বড় ছেলেটা পাও জড়ায় দেয়া কয়, হুজুর টাকা লাগবে না, দোয়া করেন। তারপর আমি তিন হাজার টাকা বের করে দুইজনে দুই হাজার আর এক হাজার টাকা বললাম তোর আম্মুরে দিবি। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায় কিয়ামতের ময়দানে এই এতিমরা তোরে সুপারিশ করে খোদার জান্নাতে নিবে।